আব্বু বলছিল তাড়াতাড়ি বাড়ি আয়, মোগলাই বানিয়ে খাবো। আমি তো লোভে তাড়াহুড়া করে চলে আসলাম বাড়িতে। আর এই যে মোগলাই পরোটা রেডি। তো কিভাবে তৈরি করালো আর কে কে তৈরি করলো দেখতে থাকুন। প্রথমত মেন ক্রেডিট হচ্ছে আব্বুর, কারণ তার প্ল্যান সব কিছু ভাজাভুজি সেই করেছে, আর হেল্প করেছে আমার ওয়াইফ, মানে আমার স্ত্রী, মানে আমার বউ আর কি। তো যথারীতি দেখতে পাচ্ছেন সে গোল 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 রোল রোল করতেছে, আর মনে হয় কি যেন একটা বানাবে। তো দেখা যাক এইভাবে আর কি সে ধাপে ধাপে কি কি করতে থাকে, তারা কি কি করতে থাকে, আর মাঝখান আমি কি করতে থাকি, তো সেটাও সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
নিচেরটা খাইয়ে থাকবি, নিচেরটা নিচেরটা ভেঙে দিয়ে দেখি তো সে কোথায়।
এইটা এটা তো পুরো একেবারে অবস্থা কাইল, নাড়ি ভুড়ি ফাঁকাই গেছে।
নাড়ি ভুড়ি পাকাই
একটু দে হাতে,
তুমি বাড়ি যাও।
ওই তো দলা পাকাই গেল এটা।
হুম, কই যায় তুই? নে
সস বানাই একবারে কাইটে তারপরে খেতে হবে। সব সুন্দর করে কেটে কেটে
খাই দেখ।
এখানে সস বানাবো।
ডিম দেওয়া হয়েছে কয়টা?
কয়টা? তিনটে, মোট পাঁচটা। হ্যাঁ পাঁচটা, দেখি পাঁচটা ডিম।
তার দুটো ধরে দেওয়া হয় না হ্যাঁ,
কম হয়ে গেছে। একটা দুটো মিনিমাম দুইটা করে ডিম দিতে হবে।
তাই একটা তাই একটা জুস করে যাচ্ছে নামে নামে।
কেন
আল্লাহ কি কয়, তিনটে ডিম ভাঙিয়েছে, তিনটেই দিচ্ছে।
বাড়ি বাড়ি কি ডিমের অভাব আছে? আমরা কি করতাম জানো, ওই আমিনুর আর আমি বাজারে বানাতাম, শাক দিতাম, তার মেলা কিছু দিতাম,
হচ্ছে বিশেষ করে তোমার ওই যে মাংস দিলে ভালো লাগে, মাংস দিলে আরো বেশি ভালো লাগে।
খাড়ার পাতা টাতা দিতাম।
এবারে গরুর মাংস দিয়ে খাসির মাংস কুচোয়ে আর আলু দিয়ে
যেদিন যেদিনকে রান্না করা হবে সেদিন ওই হ্যাঁ একসাথে রান্না করে ওইটা বেশি মজা লাগে।
হ্যাঁ হুম,
নাড়ি ভুড়ি পাকায় মজা করতেছে। হ্যাঁ
ফ্রিজে খেলে ভালো হয় না ডিম। দেওয়া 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 করে দেবেন। আর এখানে তো ভাত খাওয়া লাগবে না, হ্যাঁ হ্যাঁ একটা খাবি তো মামার আসতে দেওয়া ভালো,
দাঁড়াও ফোন দিচ্ছি।
মামা একটা খাবে না।
কাটতে হবে
হ্যাঁ কাটছি ওই খাইতে দাও।
সুন্দর করে সাইজ করে, না কাটলে ওরা মাছটা খাওয়া যায়। কেটে সস বানাতে হবে।
তুই এখন ছ দিন তো তেল মেল পারবে না, যাবে না।
এই পাশে সরে আয়।
এই যে অল্প।
বড় পাক পান একখান থাকবে, পাক পানের পরে মেলায় দিলে ওই পাক পান যদি আমার দিদি হয়ে যায় তাহলে ফেলবেও না, কিছু হবে না।